তোর দুলাভাই মানুষটা কিন্তু বেশি সুবিধার না, তার থেকে যত দূরে দূরে থাকবি অতই তোর লাগে মঙ্গল।
আরে আরে বিয়ান, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি বিয়াই, আপনি কেমন আছেন?
আরে দুলাভাই।
আরে শালি, কেমন আছো?
এই তো ভালো আছি।
হাত ছাড়লি কেন? দুলাভাইয়ের কোলে উঠতে নাচ।
আব্বা, তুমি যে এনে কি করো? মই কিন্তু বাড়ি যাইয়া মার কাছে সব কইয়ে দিমু।
এই বেটা, তুই তো মারধর কি হবি?
এই তোমার আমি কইতেছি, তুমি এত চিল্লাইয়া কথা কবা না মোর লাগে।
দেখো, উত্তেজিত কথা বলবা না, মোর মাথা কিন্তু অনেক গরম হইতাছে।
বেশি মাথা গরম হইলে
পানি ডালো গিয়া পানি।
তোমারে কইতেছি ভালো কইরা হুইন্যা রাখো, এত রাত কইরা বাসায় আবা না।
কি কইলা মরে তুমি?
বাজান, মোর কোনো পোলা নাই, এই দুইটা আমার মাইয়া, তুমি মোর পোলা।
হনো, মোর ভুল হইয়া গেছে, মোরে মাফ করে দাও এইবারের মতো, আর এই ভুল হইব না মোর।